এই সেই ভিডিও হাজারো যুবকের মনে জায়গা করে নিয়েছে। ও যুবক ভাই, ভিডিওটা দেখে যাবেন, ভালো লাগলে like, comment, share করে দিবেন।
কত আছে বাজান?
70,000।
যাক, লোনটা শেষ হইলে বাড়ির কামে হাত দিবানি।
তুমি টেনশন করো না আব্বা, 6 মাসের ভিতরে আমি সব ঋণ পরিশোধ করে দিব।
আব্বা, এই যে এই মাসের টাকা।
কয় টাকা দিছা এনে?
আব্বা, 10,000 আছে।
এই 10,000 টাকা কি হয়? এর চেয়ে বেশি তো তোর পোলাহান দোহানে বিল উঠে রাখে।
আব্বা, তুমি তো জানোই আমার বেতনই 15,000 টাকা, তোমারে আর আমি এর চেয়ে বেশি টাকা কেমনে দিব?
সংসারের খরচ তো পুরা মাহফুজ চালায়, আমার এত বড় একটা লোন চলে, বাড়ির সংসার চলে, তুই বাড়ির বড় পোলা, তোর কোনো দায়িত্ব কর্তব্য নাই?
আব্বা, মাঝে মধ্যে তো আমিও বাজার করি, আর মাহফুজরে তো আল্লাহ অনেক কামানোর তৌফিক দিছে, সব মিলে তো আমাকে হয়েই যায়।
সব মিলে হয়ে যায় মানে? সংসারের সব খরচ তো আমি চালাই। তুমি হইলে সৎ ভাই, নিজের ঝোলা গুছাইতে চাও।
ভাই রে, তুই এটা কি কইলি? ভাই আবার সৎ হয় নাকি? ভাই তো ভাই। আর আমি আমার সামর্থ্য অনুযায়ী পরিবারের জন্য সর্বোচ্চ করারই তো চেষ্টা করি।
তোর খালি বড় বড় কথাই, সামনে মাসটা টেহা বাড়াই দেওয়ার চেষ্টা করিস।
আচ্ছা।
আর বাবা, ঘরে আইসো, নাস্তা হয়ে গেছে, খাবে।
বন্ধু, তোর যে কারণে আসতে কইলাম, আমার একটা ওভারটাইম কাজ দরকার। ধর সন্ধ্যার পরে করলাম, এরকম কোনো কাম আছে না?
তুই সারাদিন পরিশ্রম করিস, আবার রাত্রেও কাজ করতে চাইতেছা, এইভাবে তো তোর শরীর ঠিক থাকবো না।
বন্ধু, শরীরের কথা বাদ দে, আমার না টাকার দরকার। আমার ছোট ভাই সংসারে অনেক টাকা দেয়, আমি অত টাকা দিতে পারি না। আব্বা খালি রাগারাগি করে। তুই আমার একটা কামের ব্যবস্থা করে দে।
সবসময় তোর আব্বা তোর সাথে শুধু রাগারাগি করে। তোর ছোট ভাইরা সবকিছু বন্ধক রেখে চাকরি পাই দিল। তোর ছোট ভাইয়ের চাইতে তো তুই শিক্ষিত, তোর তো কিছু কইরা দিল না।
আরে আমারে দেয় নাই তাই কি হয়েছে, দিছে তো আমার ভাইরেই। আমার ভাইরে দেওয়ার আমার দেওয়া একই কথা।
তুই গাধাই রয়ে গেলি। যাই হোক, এই চাকরি বাকরি বাদ দে, তোর মা যে তোর শেষ সম্পত্তি দিয়ে গেছে ওইটা বেচে ব্যবসা কর। 2 দিন পর কিছু না করতে পারলে দেখবি তোর বাপে তোর লাথি দিয়ে বাড়ি থেকে বের করে দিছে।
না রে বন্ধু, ওইটা আমার মায়ের শেষ স্মৃতি। আমার মায়ের স্বপ্ন ছিল ওই জমিতে একটা বাড়ি করব। আমার মা তো এখন নাই। আমার কাছে যদি কোনোদিন টাকা পয়সা হয় তাইলে আমি অনেক একটা বাড়ি করব।
বুঝতে পারছি। আচ্ছা, একটা নাইট গার্ডের চাকরি আছে, ওই জায়গায় আসিস, ঢুকাই দেবো।
আচ্ছা ঠিক আছে।
স্যার, আপনাদের উত্তরার সাইটের আমার একটা ফাইল আটকা রয়েছে, যদি ওইটা একটু পাশ করিয়ে দিতেন তাহলে আমার জন্য খুব উপকার হইতো।
চাইলেই তো আমি ফাইলটা পাশ করাই দিতেই পারি, কিন্তু আমার উপরে আমার বস আছে, আমি আছি। আপনি একটু চা পানির ব্যবস্থা করেন, বাকিটা আমি দেখতেছি।
হ্যাঁ স্যার, বুঝতে পারছি, ওইটা আমি সাথে করে নিয়েই আসছি। স্যার, এখানে 2 লাখ টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, 7 দিনের ভিতরে আপনার ফাইলটা পাশ হয়ে যাবে।
ধন্যবাদ স্যার।
Welcome.
আহ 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 আহ।
ও কাকা, কবিতরে খাওয়াইতেছেন নাকি?
হ্যাঁ, কবিতরে খাওয়াইতেছি। তুমি আবার বাড়ির পর আসতে গেলে কে? আমি তো যাই এই টাকাটা দিয়ে আসতাম। আর চিন্তা করো না, 6 মাসের ভিতরে তোমার কিস্তি সব শেষ করে দিম।
আরে কাকা, শুধু টাকার জন্য আসছে নাকি? আপনি মুরব্বী মানুষ, আপনার একটু খোঁজ খবর নিলাম।
এ নাও, এনে 2 মাসের কিস্তি আছে।
আচ্ছা কাকা।
কিরে, তুই এখন এনে বসে রইছিস কে? কাজে যাস নাই?
আব্বা, আমার খুব জ্বর, তাই আজকে যাইনি।
তোরে কইছিলাম এই মাসতে টেহা কিছু বাড়াই দিবার, তুই যে হারে কাম কামাই দেওয়া শুরু করছা, তুই তো এই মাসে 10,000ও দিয়ে পারবি না আমারে।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি যাইতেছি কামে।
কামের বেলায় নাই, খালি বড় বড় কথা।
তোরে কইতাছি এইভাবে ওষুধ না কিনা একটা ভালো ডাক্তার দেখা।
ডাক্তার যে দেখাবের কস, ডাক্তার দেখাইতে তো অনেক টাকা লাগবো, আমি এত টাকা পামু কোনে?
টাকা পাবি কই মানে? তোর আব্বার কাছে টাকা চা, তোর চিকিৎসা করা লাগবো না?
এই অসুস্থ শরীরে আমার আব্বা আমারে কামে পাঠাইলো, আর আব্বা দিব আমারে টাকা।
দেখ, তোর চিকিৎসাটা করানো অনেক জরুরি, তুই জমিটা বিক্রি কইরা তোর চিকিৎসাটা কর, জীবনটা বাঁচা।
দেখ বন্ধু, আমার জীবনের চেয়ে ওই জমিটা আমার কাছে মূল্যবান। দেখি ওষুধগুলা খায় কমে নাকি।
দেখ তুই যেটা ভালো মনে করিস।
আচ্ছা, আমার একটু নামাই দিয়ে।
মাহফুজ সাহেব, আপনাকে আজকে আমি যে জন্য কল করছি, আগেও আমরা আপনার নামে অনেক ধরনের রিপোর্ট পেয়েছি, কিন্তু বিষয়গুলো আমি ওইভাবে আমলে নেইনি। কিন্তু এবার আপনার নামে যে রিপোর্টটা পাইছি প্রমাণ সহ, আসলে আমরা আর আমাদের অর্গানাইজেশনে আপনাকে রাখতে পারবো না। আপনাকে আর আগামী দিন থেকে চাকরিতে আসতে হবে না।
স্যার, আমি যেটা করছি স্যার, না জেনে না বুঝে করে ফেলেছি স্যার। শেষবারের মতো স্যার আমাকে আর একটা সুযোগ দিন, আমি আর কখনো এগুলো করব না।
সরি, আপনার জন্য তো আমি অর্গানাইজেশনের রেপুটেশন নষ্ট করতে পারবো না। You are fired. আপনি এখন আসতে পারেন।
আব্বা, আমার না চাকরিটা চলে গেছে।
কস কি বাবা, তোর চাকরি গেল কেমবা?
আমি কিছুই জানি না, হঠাৎ করে স্যার বললো আমার চাকরিটা আর নাই, আমরা তো নিঃস্ব হয়ে গেলাম বাবা।
আল্লাহ রে, এই বাড়ি ঘর বন্ধক লাগে আমি লোন আনছি, এখন আমি এই লোন কেমবা শোধ করব? আল্লাহ রে, আমি তো ধ্বংস হয়ে গেলাম, নিঃস্ব হয়ে গেলাম।
এখন আমরা কি করবো আব্বা? কিস্তির লোক তো টাকা নিতে আসবো।
আচ্ছা আসুক, দেখি হাতে পায়ে ধরে কিছুদিন সময় নিতে পারি নাকি। তোমার যে কেমনে কই, কিস্তির টাকা তো আমার ছোট পোলা মাহফুজি দিত, ওর চাকরিটা চলে গেছে।
চাকরি চলে গেছে? তাহলে আমার লোনের টাকা কিভাবে দিবেন?
সেইটা তো আমিও বুঝতেছি না, কিভাবে তোমার কিস্তির টাকাটা দিমু।
চাকরি থাকুক বা না থাকুক আমি এত কিছু বুঝি না, আমার লোনের টাকা ঠিক মতো দিতে হইব।
নাসিম ভাই, চাকরিটা চলে যাওয়াতে পড়ে তো গেছি বিপদে। আমার একটা বছর সময় দেন, আমি আপনার সব টাকা শোধ করে দেব।
আমি কোনো সময় টময় দিতে পারব না। আপনারা বাড়ির দলিল রেখে আমার কাছে লোন নিছেন, একটা কিস্তি মিস হইব, আমি এই বাড়ি এসে দখল করুম।
বাবা, আমি তো বিপদে পড়েই তোমার কাছে অনুরোধ করতেছি, আমি এখন টাকা কই পামু?
আচ্ছা ঠিক আছে কাকা, আপনি যেহেতু এত করে কইতেছেন, আপনার আমি এক মাস সময় দিলাম, সামনের মাস থেকে আপনি কিস্তি রেগুলার দিয়ে দিন।
ভাই, আমি যদি পারতাম তাহলে তো আমি এই মাসের মধ্যে কিস্তিটা দিতাম। আমি এই মাসের ভিতরে পারম না। আমারে ভাই একটা বছর সময় দেন, তারপর আপনার আমি সব কিস্তিগুলো শোধ করে দেব।
এক বছর সময় দিব মানে? ফাইজলামি শুরু করছো নাকি? সামনের মাসে যদি কিস্তি না দাও, সামনের মাসে বাড়িঘর খালি করে দিবে, আমি বাড়িঘর এসে দখল করুম।
বাবা, তুমি একটু বোঝার চেষ্টা করো।
কোনো বোঝাবুঝি নাই।
ভাই, আপনি এত মাথা গরম করতেছেন কেন? আপনার সামনের মাসে টাকা লাগবে তো, আপনি সামনের মাসে এসে পুরো টাকা নিয়ে যায় আমার কাছ থেকে।
তোমার কাছে টাকা নেব মানে? তুমি কর একটা এসআর চাকরি, তুমি এত টাকা কিভাবে দিবা?
আমি যে চাকরি করি না কেন, এক মাসের ভিতরে আপনি আপনার টাকা বুঝে হলেই তৈল। আপনি এখন যান ভাই।
বুঝছো, সময় কিন্তু এক মাস।
বুঝছি ভাই।
বাজান রে, তুই এতগুলো টাকা এখন কেমনে দিবি?
আব্বা, তুমি তো আর আমার কিছু দেও নাই, আর আমার থাকার মধ্যে আছে হলো নানি বাড়ি থেকে যে সম্পত্তিটুকু পাইছি ওইটুক, আমার মায়ের শেষ স্মৃতি, ওই জমিটা বিক্রি করে দিব।
তুই ওই জমিটা বিক্রি করে দিবি? তুই তো কোনো বিপদে ওই জমিতে হাত দেস না।
আব্বা, আমরা এখন যে বিপদে পড়ছি, এর চেয়ে বড় বিপদ তো কোনোদিন আসে নাই।
তোমার আমি কত তুচ্ছ তাচ্ছিল্য করছি, আর তুমি আমার সৎ ভাই হইয়া তোমার শেষ সম্বলটুকু আমার জন্য বিক্রি করে দিবা।
ভাই রে, তোকে তো আমি আগেই কইছি।